হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব সাইকো টেস্ট নিয়ে। সাইকো টেস্টে তোমাদের এবারের এএলপিতে কি কি সিলেবাস আছে সেই সিলেবাস নিয়ে বিস্তারিত তোমাদের আজকে আলোচনা করব এই ভিডিওতে। তোমরা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ফার্স্টেই বলে নিই, তোমাদের আছে সাইকো টেস্টের মধ্যে দেখো টোটাল তোমাদের 5টা টেস্ট হবে। Memory test, following direction test, depth perceptional test, power of observation test R perceptual speed test. এই টোটাল তোমাদের 5টা টেস্ট হয়। তো 5টা টেস্টের মধ্যে এক একটা টেস্টের মধ্যে আবার অনেকগুলো করে ভাগ থাকে। তো দেখো এই ভাগগুলো যে এতগুলো টেস্ট আছে এর মধ্যে কি কি ইম্পর্টেন্ট, মানে প্রত্যেকটা টেস্ট থেকে memory test থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট কোনটা, ফলোয়িং ডাইরেকশন থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট কোনটা, ডেপথ পারসেপশনাল টেস্ট থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট কোনটা, পাওয়ার অফ অবজারভেশন থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট কোনটা, পারসেপচুয়াল স্পিড টেস্ট থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট কোনটা, সেই জিনিস তোমাদের সামনে আলোচনা করব। বিগত বছরে যেগুলো এসছে, এবার জিডিসি এক্সামে যেসব টেস্ট এসছে সেই সব নিয়েও তোমাদের ভিডিওতে আলোচনা করব। ফার্স্টে বলে নিই, দেখো memory টেস্টের মধ্যে তোমাদের টোটাল 4টে টেস্ট আছে। প্রথমটা হচ্ছে ট্রাক memory test. এখানে নাম্বার অফ কোশ্চেন থাকে 24টা, টাইম থাকে 12 মিনিট, টোটাল 12 মিনিট। 3 মিনিট তোমাকে কোশ্চেন দেখার জন্য দেবে, 3 মিনিট তোমাকে কোশ্চেন করার জন্য দেবে। এখানে দুটো পার্টে থাকবে, একটা হচ্ছে 24টায় প্রথমটায় 12টা থাকবে, তারপরটায় 12টা থাকবে। প্রথমটা 3 মিনিট দেখার জন্য, 3 মিনিট করার জন্য, তারপরে পার্টে 3 মিনিট দেখার জন্য, 3 মিনিট করার জন্য। ফিগার নাম্বার টেস্টে টোটাল নাম্বার অফ কোশ্চেন থাকবে 42টা, টাইম থাকবে 12 মিনিট। 42টার মধ্যে 21টা 21টা করে তোমার টোটাল কোশ্চেন থাকবে। ওকে, তারপরে আছে building memory test, number of question থাকবে 24টা, টাইম থাকবে তোমার 10 minute. Figure and figure test, এখানে নাম্বার অফ কোশ্চেন থাকবে 40টা, টাইম থাকবে 12 মিনিট। ওকে, তারপরে আমরা চলে আসছি ফলোয়িং ডাইরেকশন টেস্টে। তো আচ্ছা, তার আগে বলে নিই memory টেস্টে সব থেকে ইম্পর্টেন্ট কোনটা? সব থেকে ইম্পর্টেন্ট তোমাদের ট্রাক memory test. এই ট্রাক memory টেস্টটি কিন্তু তোমাদের এবারে জিডিসি এলপি এক্সামে এবং বিগত বছরের 18 সালের এলপিতে কিন্তু ট্রাক মেমোরি কিন্তু এসেছিল। এবারও তোমাদের 90% চান্স, 95% চান্স বলবো ট্রাক মেমোরি আসার। তাই তোমরা ট্রাক মেমোরিটা বেশি করে প্র্যাকটিস করবে আর এইগুলো প্র্যাকটিস করবে। ওকে, এইগুলো এমন না যে প্র্যাকটিস করবে না, এইগুলো তোমরা প্র্যাকটিস করবে। ফলোয়িং ডাইরেকশনে চলে আসি, এখানে আছে watch table test. এখানে নাম্বার অফ কোশ্চেন থাকবে 20টা, টাইম থাকবে তোমার 10 মিনিট। ওকে, একসঙ্গেও তোমার 20টা কোশ্চেন থাকতে পারে এবং এটা ভাগ করেও থাকতে পারে 10টা 10টা করে। যদি 10টা 10টা করে কোশ্চেন থাকে তাহলে 5 5 10 মিনিট টাইম থাকবে, আর একসঙ্গে যদি 20টা কোশ্চেন থাকে তবে 10 মিনিট টাইম থাকবে। তারপরে চলে আসি table test. Number of question থাকবে 10টা আর টাইম থাকবে 5 মিনিট। তোমরা বেশি করে প্র্যাকটিস করবে এই ওয়াচ টেবিলটা, এটা সব থেকে ইম্পর্টেন্ট ওয়াচ টেবিল। আর মাঝে মধ্যে টেবিল টেস্টটাও প্র্যাকটিস করবে। ওকে, তারপরে চলে আসি ডেপথ পারসেপশনাল টেস্টে। এখানে দুটো টেস্ট আছে ডেপথ পারসেপশনালের মধ্যে, brick test এবং hidden cube test. দুটোর মধ্যে যে কোনো একটা টেস্ট তোমাদের এক্সামে আসবে। 95% চান্স তোমাদের brick test আসবে এক্সামে। 50টা কোশ্চেন তোমাদের থাকবে, টাইম থাকবে 5 মিনিট। হিডেন কিউবে থাকবে তোমার 50টা কোশ্চেন, টাইম থাকবে 10 মিনিট। ওকে, তো ইম্পর্টেন্টগুলো তোমরা সঙ্গে সঙ্গে নোট করে যাবে। অবশ্যই brick টেস্টে এখানে ইম্পর্টেন্ট, এখানে ওয়াচ টেবিল টেস্ট, এখানে ট্রাক মেমোরি টেস্ট। তারপরে আসছি আমরা পাওয়ার অফ অবজারভেশন টেস্টে। এখানে আমরা চলে আসছি, এখানে আসছে picture position test আছে প্রথমটা, নাম্বার অফ কোশ্চেন 60, টাইম থাকবে 6 মিনিট। তারপরে আসছে ফাইন্ড ডিজিট 6, মানে 6 ডিজিট থেকে তোমাকে খুঁজতে হবে, নাম্বার অফ কোশ্চেন 75, থাকবে তোমাদের 4 মিনিট। তারপরে চলে আসছি ফাইন্ড ডিজিট 9, এখানেও 4 মিনিট টাইম থাকবে, 75টা কোশ্চেন থাকবে। তারপরে আসছে yes and no test, number of question থাকবে 96, টাইম থাকবে 4 মিনিট। এখানে সব থেকে ইম্পর্টেন্ট কি তাহলে? এখানে সব থেকে ইম্পর্টেন্ট picture position test. তারপরে চলে আসছি আমরা পারসেপচুয়াল স্পিড টেস্টে। এখানে টেস্ট কি কি আছে? অক্টাগোনাল টেস্ট আছে, নাম্বার অফ কোশ্চেন আছে 96, টাইম থাকবে 6 মিনিট। তারপরে আছে হেক্সাগোনাল টেস্ট, টাইম থাকবে 90, টাইম থাকছে 6 মিনিট আর নাম্বার অফ কোশ্চেন থাকছে 96। তারপরে আসছে সিমিলারিটি টেস্ট, যেখানে নাম্বার অফ কোশ্চেন থাকবে 72, টাইম থাকবে 6 মিনিট। তাহলে এখানে সব থেকে ইম্পর্টেন্ট কি? এখানে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে অক্টাগোনাল টেস্ট, যেখানে নাম্বার অফ কোশ্চেন থাকছে 96। ওকে, তো এইটাই তোমাদের সাইকো টোটাল সিলেবাস, এবং আমি যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট বললাম সেগুলো তোমরা সকলে নোট ডাউন করে নাও। আমি 95% গ্যারান্টি দিচ্ছি এই টেস্টগুলোই তোমাদের এবারে এলপি এক্সামেও কিন্তু আসবে। ট্রাক মেমোরি, এখান থেকে memory test থেকে ট্রাক মেমোরি, ফলোয়িং ডাইরেকশন থেকে watch table, depth perceptional test থেকে brick test, R power of observation থেকে picture position test, আর পারসেপচুয়াল স্পিড টেস্ট থেকে অক্টাগোনাল টেস্ট। ওকে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। এরকমই তোমাদের হেল্পফুল ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে আসবো।